মাটির গন্ধ প্রাণে ঢোলান, কৃষকের হাতে জীবন জীবনের ধন। MB10 কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি গাবা বানারীপাড়া বরিশাল, মানে এটা হলো গাবা গ্রাম। আর এই গাবা গ্রামেই গড়ে উঠেছে একটি বাণিজ্যিক লেয়ার মুরগির ফার্ম। আসলে এই বাণিজ্যিক লেয়ার মুরগির ফার্মটি যিনি আসলে উদ্যোক্তা, সেই উদ্যোক্তার সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব। আর এই উদ্যোক্তা হয়েছেন আমার পাশেই দাঁড়িয়ে রয়েছেন দাদা সমীর চন্দ্র দাস। দাদা সমীর চন্দ্র দাস, সেই সমীর দার নিকট থেকে আজকে আমরা জানার চেষ্টা করব আসলে বাণিজ্যিকভাবে লেয়ার মুরগি পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে ছোট ভাই সমীর দা। MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও খুবই ভালো আছি এবং এখন আরো বেশি ভালো আছি যেহেতু আপনার এ ধরনের এত সুন্দর একটি ফার্মে যখন আমি এন্ট্রি নিছি তখনই আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি একটু দাদা সর্বপ্রথম জানবো যে আসলে আপনি এই ধরনের উদ্যোগটা কি করে আপনার ভিতরে আসলো যে এত সুন্দর এত পরিপাটি একটা লেয়ারের শেড তৈরি করলেন?
আচ্ছা, অ্যাকচুয়ালি এই উদ্যোক্তা হওয়ার ব্যাপারটা আমার অনেক ছোট থেকেই এটা আমার একটা মানে হবি ছিল। তো সেই থেকেই একটা ভিতরে ভিতরে নিজের মধ্যে আর কি এটাকে আমি এক ধরনের লালন করা যেটাকে বলে সেটা করেছি। এবং আমি কিন্তু বিডিআর এ চাকরি করতাম,
বিডিএ আছে,
তো 8.5 বছর চাকরিরত অবস্থায় আমি চাকরি ছেড়ে আমি বাইরে চলে গেছিলাম। কারণ তখন আমাদের যে বেতন ছিল তাতে যেমন আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, ছোট ভাই বোন 4-5টা, তো এদেরকে দেখাশোনার ব্যাপারটা নিয়ে একটা খুব হিমশিম খাইতে হতো যে স্যালারি ছিল। এরপরে আমি বাইরে চলে যাই চাকরি ছেড়ে দিয়ে। তো ভগবানের ইচ্ছা আমি তার মোটামুটি ঘুরে দাঁড়িয়েছি এবং ভালোই আছি। তো ওখান থেকে ফিরে এসে আমার এই প্রচেষ্টা যে কিছু তো করতে হবে।
মানে প্রবাস জীবনের পরে, প্রবাস জীবনের পরে আসলে উদ্যোক্তা, মানে আপনার যে ছোটকালের যে স্বপ্নটা ছিল প্রবাস জীবনের পর সেটাকে বাস্তবে
হ্যাঁ, প্রবাস জীবনের পরে পরে এই উদ্যোগটা আছে, সেটা বাস্তবে রূপ নিল আর কি এই প্রবাস থেকে আসার পরে।
আর তো দাদা, এই মুরগির শেড আসলে এটা কত সাল নাগাদ করেছেন?
এটা আমাদের শুরু হয়েছে 2018 সাল থেকে। 18 থেকে।
2018 সালে। আসলে এখন আমি আসলে আপনার শেডটা একবারে আমরা আসলে ক্যামেরায় ক্যাপচার করতে পারতেছি না, যেহেতু ভাগ ভাগ করে 165 ফুট লম্বা একটা শেড একবারে ক্যাপচার করা সম্ভব না।
না, এটা অনেক লম্বা, 165 ফুট লম্বা। লম্বা, হ্যাঁ, করা সম্ভব না। হ্যাঁ,
তো আমি একটু জানতে চাবো যে 165 ফুট যে শেডটা রয়েছে এটা কত দিনে গড়ে তুলেলেন?
এই শেডটা করতে আমার প্রায় 6 মাস লাগছে, প্রায়।
6 মাস লেগেছে। তো প্রথমেতেই কি এই 165 ফুট থেকে শুরু করেছিলেন?
একদম শুরু থেকেই এটা, শুরু থেকেই এটা, হ্যাঁ শুরু থেকে।
শুরু থেকেই কিন্তু 165 ফুট ছিল। আর তো বর্তমানে আসলে এখন আপনার এই 165 ফুট যে শেডটি রয়েছে, এই শেডটিতে কত পরিমাণ মুরগি রয়েছে?
আমি 2100 আর কি উঠাইনো হয়েছিল, কারণ কিছু তো বাচ্চা অবস্থায় তো কিছু মারা যেতেই পারে, হ্যাঁ ড্যামেজ হতেই পারে, ড্যামারেজ হতে পারে, বিধায় 100 বাড়তি।
ড্যামেজ হয়
এটা অ্যাকচুয়ালি 2000 পালার মতো শেড,
2000 পালার মতো। এই মুহূর্তে কত মুরগি রয়েছে?
2000 হয়তো সামথিং প্লাস আছে, প্লাস আছে, 2000 প্লাস, হয়তো 10-20টা এরকম হবে।
2000 প্লাস, 2000 প্লাস, 2000 প্লাস মুরগি রয়েছে। তো আমাদের প্রতিদিনের ডিম, আসলে ডিম কেমন পাচ্ছেন?
আচ্ছা, ডিমটা অ্যাকচুয়ালি হয়েছে কি, এটার মানে ফুল প্রোডাকশনের একটা যে ব্যাপার থাকে, সেই ফুল প্রোডাকশনটা হয়তো আমি 3-4 মাস পাই ফুল প্রোডাকশনটা, তখন পার্সেন্টেজটা 95, 96 এরকম এরকম আসে, হ্যাঁ এরকম আসে।
95, 96 এমনটাও হয়,
তো ওইটা 3-4 মাস থাকে, এরপরেই আস্তে আস্তে কমতে থাকে।
3 থেকে 4।
এখন এই মুহূর্তে হয়তো আমার 85 প্লাস আছে পার্সেন্টেজ
85 প্লাস।
আছে।
যাই হোক দাদা, আমরা একটু ভিতর থেকে জানতেছিলাম। এবার আমরা যদি একটু শুরুর দিকে আসি, সেই ক্ষেত্রে আসলে শেডটা তৈরি করতে আপনি 6 মাস সময় লেগেছে। এরপরে আসলে আপনি যে বাচ্চাটা, যে লেয়ার মুরগিটা এই মুহূর্তে আপনি রয়েছে, এটা কোন প্রজাতির আসলে?
এটা
দাদা লাইট কি আছে? একটু লাইটের ব্যবস্থা করা যায়?
হাইলাইন এবং কাজী কোম্পানি, কাজী কোম্পানি হাইলাইন, এটা একদম বেস্ট, এটা বেস্ট কোয়ালিটির যে মুরগিটা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির এটা, এটাই।
লাইটের ব্যবস্থা করা যায়? কাজী কোম্পানির হাইল্যান্ড, কাজী বেস্ট কোয়ালিটি, যেটা লেয়ারের ভিতর সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, সেটাই রয়েছে।
হ্যাঁ,
আসলে এর বাচ্চা যখন নিয়েছিলেন আসলে রেট কত পড়েছিল?
তখন সেই এই কথাটাই আমাদের, যে তখন আমাদের এইখানেই একটা কষ্ট, কারণ এই যে ব্যাচটা, রানিং যে ব্যাচটা, এর আগের ব্যাচে আমি বাচ্চা তুলেছিলাম মাত্র 26 টাকা করে, তখন 26 টাকা ছিল।
হ্যাঁ, রানি 26 টাকা ছিল,
আর আমার এই বাচ্চা তুলতে আমার 95, 95 টাকা রাখছি আমি, তার মানে প্রায় 4 গুণের কাছাকাছি, কাছাকাছি এক একটা বাচ্চা।
95, 4 গুণের কাছাকাছি একদম এক একটা
তো আমরা কিন্তু খামারিরা এই যে বাচ্চার যে একটা ওই সময় যে ক্রাইসিস, জানি না কোম্পানি ইচ্ছাকৃতভাবে করেছে না সত্যিকারই ক্রাইসিস ছিল, বলতে পারি না। তো এইভাবে যদি বাচ্চা আমাদের কিনতে হয় তখন আমরা কিন্তু অনেকটা পিছনে পড়ে যাই, পড়ে যায়।
পিছনে হয়।
আবার অনেকে এই এত টাকা দিয়ে কেউ বাচ্চা হয়তো অনেকে তোলেও না, তুলতে পারে না, কারণ যেই বাচ্চা 26 টাকা, 25 টাকা, 28 টাকা, 30 টাকা এর মধ্যেই থাকে, সেখানে প্রায় 100 টাকার কাছাকাছি।
তুলতে পারে। সেখানে পার পিসে 100 টাকা, প্রায় 100, 4 গুণ।
তো এটা সত্যি অনেক এক্সপেন্সিভ ছিল।
হ্যাঁ, তো দাদা এই যে এবারের বাচ্চা নিলেন, এই বাচ্চাটা কতদিন আগে নিয়েছিলেন, যেটা বর্তমানে আমাদের সেটে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে?
এটা এখন অ্যাকচুয়ালি মুরগির জেনুইন বয়স ধরেন প্রায় 14-15 মাস এরকম, 14 মাসের মতো, 13-14 মাস, 14।
14, 13 থেকে 14, 13 থেকে 14 এরকম। আর তো দাদা এই বাচ্চাটা রিসিভ করার ক্ষেত্রে কাজই কি আপনাকে পৌঁছে দিয়েছিল?
হ্যাঁ, কাজী গাড়ি আমাদের এখানে পৌঁছে দেয়, আমরা ওখান থেকে রিসিভ করে নিয়ে আসতে হয়।
একদম মানে বাসা অবধি পৌঁছাতে 94 থেকে 95 টাকা, 95 টাকা পড়েছে।
হ্যাঁ, 95 টাকা পড়ে গেছে।
তো দাদা আপনি বাচ্চাটা রিসিভ করার ক্ষেত্রে রিসিভ করার পরে আসলে এর প্রসেসটা কিরকম করেছিলেন সেটা যদি একটু বলতেন।
এটাকে তো এগুলো তো বিস্তারিত বলতে অনেক সময়ের দরকার, কারণ একটা ব্রুডিং, এই বাচ্চাকে নিয়ে এসে প্রথম যে যত্নটা করতে হয় সেটা হলো ব্রুডিং সিস্টেম।
বোর্ডিং সিস্টেম,
তো ওই ব্রুডিং সিস্টেমের মধ্যে আমাকে কমপক্ষে লেয়ারের ক্ষেত্রে মানে এগুলো জাত ভেদে কতদিন রাখতে হবে সেইগুলো ডিপেন্ড করে।
জাত ভেদে বোর্ডিং, হ্যাঁ জাত ভেদে, হ্যাঁ
ব্রয়লারের ক্ষেত্রে যেমন ব্রুডিংয়ে 7 থেকে 10 দিন, তারপরে ধরেন সোনালির ক্ষেত্রে হয়তো একটু তার চেয়ে বেশি 15 2 সপ্তাহ, আর লেয়ারের ক্ষেত্রে তার চেয়েও বেশি বেশি।
10 দিন, তার চেয়েও বেশি। আসলে লেয়ারে কতদিন?
লেয়ার 21 দিন মিনিমাম, 3 সপ্তাহ।
মিনিমাম 21 দিন। আসলে লেয়ার 21 দিন রাখতে হয় কেন, এই বিষয়টা যদি একটু বলতেন আমাদেরকে।
এখন এইটা তো বিস্তারিত বলতে গেলে <laughs> কিভাবে বলবো,
আসলে আমাদের দর্শকরা আপনাদের কাছ থেকে একটু জানার কৌতূহল জাগে, আসলে আমাদেরকে কমেন্ট করে যে আসলে
জানার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে অ্যাকচুয়ালি যতটা মানে এদের বৃদ্ধিটা কম, যেমন ব্রয়লার দ্রুত বৃদ্ধি পায়, তারপরে সোনালিটাও আর একটু বৃদ্ধি পায়, কিন্তু এদের বৃদ্ধিটা বলতে যে পরিপক্ক হইতে সময়টা বেশি লাগে, বেশি লাগে।
বিধিটা কম, সময়টা বেশি লাগে, এর জন্য বোর্ডিং এর সময়টা বেশি বেশি দিতে হয়।
একটু ব্রুডিং পিরিয়ডটায় টাইমটাও একটু বেশি দিতে হয়, যাতে করে এদের ওই ঠান্ডার ভয়টাও বেশি থাকে, তাড়াতাড়ি এদেরকে ঠান্ডা এফেক্ট করতে পারে।
ঠান্ডা মানে কাঠামোটা শক্ত করার জন্য, কাঠামোটা ভিত
হ্যাঁ, ভিতটা তৈরি করা, যেমন বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রে যে একটা বয়সের একটা ব্যাপার আছে না, এই থেকে শুরু করতে হয়, এবং মানে খুব ভালো যদি গাইডনেস না পায় তাহলে কিন্তু ওই ঠিক ওই রকমই ব্রুডিং টাইমটাই ওদের জন্য ওইরকম, এদের ফিউচার ডিপেন্ড করবে ব্রুডিং এর উপরেই পুরোপুরি।
গাইড ফিউচার। আর এই যে ভালো রেজাল্ট, মানে আসলে এই যে 20 দিনের মতো বোর্ডিংটা হচ্ছে, এর ভিতরে এই লেয়ারকে কি ধরনের খাবার ব্যবহার করতে হবে?
সুস্থ রাখার যে ব্যাপারটা আর কি, ভালো রেজাল্ট পাওয়াটা, এইটাই পার্সেন্টেজটা ডিপেন্ড করবে এদের জন্য। মানে এই কি বলে ব্রুডার যে খাবার আছে, ছোট ছোট খাবার, ঠিক আছে, ছোট খাবার আছে, ওই ছোট খাবার প্রথম এই 15-20 দিন চলবে, প্রায় 2 মাস প্রায় 2 মাস, 40-45 দিন আর কি, দেড় মাস, 2 মাস না দেড় মাস কাজী কোম্পানিরই খাবার খাওয়ানো হয়েছে।
প্রায় 2 মাসের মতো ছিল। এটা তো কাজী কোম্পানির খাবারটাই
হ্যাঁ, এরপরে আমরা এই লেয়ার ওয়ান যখন এই ডিম যেমন 10% বা 20% ডিম আসা শুরু হয়ে যায়, 20% আসলে পরে তখন আমরা এই লেয়ার ওয়ান খাবারটা আর কি।
লেয়ার 1
হ্যাঁ, এবং লেয়ার 2ও আছে। তো লেয়ার 2টার আবার হয়েছে কি, ওটা খাওয়াইলে আর কি ডিমের পার্সেন্টেজটা ওরকম ভালো থাকে না, এটা থাকে ওয়ান খাওয়াইলে পার্সেন্টেজটা একটু ভালো থাকে।
লেয়ার আসে না, ভালো থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়ানের জন্য মানে ডিমের জন্য ওয়ানটার দিকেই অবশ্যই খেয়াল করতে হবে।
ওয়ানটাই ভালো। হ্যাঁ, এই অবশ্যই। এবং এর মধ্যে অনেক ব্যাপার আছে। ব্রুডিং টাইমে অনেক রকমের মেডিসিন ইউজ করতে হয়। প্রথম দিনে যাবে একটা, তারপর দ্বিতীয় দিন থেকে 3 দিন পর্যন্ত একটা, এরপরে আবার আরেকটা, এরকম ভাবে স্টেপ বাই স্টেপ। সেটা অনেক লেন্দি ব্যাপার, অনেক কিছু। এগুলো ওই মানে
তো দর্শক, আজকে আসলে আমরা দাদার সাথে বিস্তারিত ব্যাপারে আলাপ করতে চেয়েছিলাম, কিন্তু দাদার আরো কয়েকটি ব্রয়লার শেড রয়েছে। আমরা যতটা জানি এই ব্রয়লার শেডের মুরগি আসলে সেল হবে, তার গাড়ি ইতিমধ্যে বরিশাল থেকে রওনা করেছে, সেখানে মুরগি ডেলিভারি করতে হবে। এর জন্য দাদা একটু ব্যস্ততার কারণে আমরা আসলে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে হয়তো দিতে পারবো না, তবে নেক্সট ভিডিও দাদার সাথে আমরা অবশ্যই বিস্তারিতভাবে আলাপ করার চেষ্টা করব। যেহেতু দাদা একজন সফল খামারি হিসাবেই এলাকায় পরিচিতি লাভ করেছেন, তো অতএব দাদার কাছ থেকে আমাদের অনেক কিছু জানা আছে, সেটা আমরা আমাদের দ্বিতীয় ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো।
আমরা 9 বছর যাবতের সাথে জড়িত।
তো দাদা, আমরা আরেকটু জানতে চাই যে আসলে এই লেয়ার মুরগি আসলে কতদিন বাদে আমরা ডিম পাচ্ছি লেয়ার থেকে?
হ্যাঁ, লেয়ার থেকে এইটা একটা কোশ্চেন। যেমন এরা ডিম 17 মাস বা 18 মাস দেয়, বলা হয় যে 18 মাস ডিম দেয় একটানা, একটানা 18 মাস ডিম দেবে।
18 মাস, একটানা 18 মাস ডিম।
কিন্তু অ্যাকচুয়ালি ডিম দেবে ঠিকই, হয়তো পার্সেন্টেজটা যা আসবে তাতে আমাকে ওই খাবার যে আমার যে দৈনিক যে কস্টিংটা সেটা অ্যাডজাস্ট হয় না।
হয়নি,
অনেক সময় হয় যদি বাজার রেটটা ভালো থাকে তখন হতে পারে, আর ম্যাক্সিমামই হয় না। কারণ এখন আমাদের এই যেমন চলতি বছরে আমরা অনেক লসের সম্মুখীন হয়েছি, কারণ শুধুমাত্র এই ডিমের রেট কম ছিল বলে।
ডিমের রেট কম ছিল।
হ্যাঁ, প্রোডাকশন রেটের সাথে ডিমের রেট ডাউন ছিল।
আচ্ছা, তো দাদা আমরা আর একটু জানতে চাইবো যে লেয়ার আসলে কতদিন বয়স থেকে আসলে ডিম দেওয়া শুরু করে?
হ্যাঁ হ্যাঁ, একটা 4.5 মাস থেকেই এরা ডিম পাড়তে শুরু করে, দুই একটা দুই একটা।
মানে 4.5 মাস
4.5 মাস বয়স হলে পরে এরা ডিম দেওয়ার উপযুক্ত শুরু করে।
ডিম দেওয়া শুরু করে।
হ্যাঁ,
এটা 18 মাস অবধি আসলে কোম্পানি ক্লেম করে যে 18 মাস অবধি দিবে, 2 বছর
18 মাস, 18 মাস অবধি না, 2 বছর, মানে ওর বয়স 2 বছর পর্যন্ত ডিম দেবে, ওর বয়স।
ডিম দিবে, ওর বয়স 2 বছর পর্যন্ত ডিম দিবে।
হ্যাঁ, তার মানে 18 মাস, 18 থেকে 20 মাস।
18 থেকে 20 মাস।
20 মাস। হ্যাঁ, কিন্তু সেটা আমরা পাই না, 16-17 মাসের পরেই আমরা বডি।
আসলে খামারি, আপনারা যারা খামারি রয়েছেন তারা আসলে 16 থেকে 17, 17ও একটু কম হয় মনে হয় আমার যতটা জানা, যে 17 একটু কম, 16 মাস আসলে মোটামুটি যে ডিমটা পাচ্ছে তো খামারি এতে সন্তুষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি তাতে চলা যায় আর কি, সন্তুষ্ট, মোটামুটি সন্তুষ্ট। হ্যাঁ বলো।
তো এরপরে দাদা আসলে এই যখন 18 মুরগির বয়স যখন 2 বছরে পার হয় তখন আসলে মুরগিটা কেমন মার্কেটে সেল করতে পারত?
তখন ওই কেজি কেজি হিসাবে, বডি ওয়েট হিসাবে, বডি ওয়েট হিসাবে
কেজি হিসাবে বডি ওয়েটে। আসলে এই বডি ওয়েট মানে বডি ওয়েটে কত সেল করতে,
2 কিলো, 2 কিলো প্লাস এরকম ওয়েট আসবে তখন। আর যেমন আমি গত ব্যাচটা, আমি তো এখন এই মুহূর্তে তো আমি বলতে পারি, তো যেমন বডি রেট গত ব্যাচটা আমি যে সেল করছিলাম প্রায় 320 টাকা পার কিলো পাইকারি রেট বিক্রি করতাম, ভালো প্রাইসটা পেয়েছিলাম।
এর প্রাইসটা কেমন পার কিলো? ভালো প্রাইস ছিল
কিন্তু চলতি বছর কি হয় বলতে পারি না, কারণ যেহেতু ডিমের বাজার কম, তো এখানে হয়তো বডি প্রাইসটাও একটু কম আসতে পারে, 260 থেকে 280 এর মধ্যে থাকবে।
60 থেকে 80।
হ্যাঁ, যদি বেশি হয় সেটা তো আমার ভাগ্য।
আচ্ছা আমরা
এই
হ্যাঁ, তো যারা 60 থেকে 80-তে যদি আমরা সেল করি, আসলে আপনার কি মনে হয় এতে কি আসলে খামারির কেমন অবস্থান থাকবে আর কি খামার?
অ্যাকচুয়ালি আগে এই লেয়ার পালনে একটা ইয়ে ছিল যে ডিম বিক্রি করে তার মানে টোটাল কস্টিংটা উঠে আসতো, বডিটা বিক্রি করলে ওই বডির টাকাটাই পুরোটা একটা প্রফিট হিসাবে আমরা পাওয়া যেত।
প্রফিট থাকতো আর কি।
কিন্তু এখন সেটা হচ্ছে না। যেমন বডি বিক্রি করার পরে ওখান থেকে কিছু অ্যামাউন্ট আমাকে ওইদিকে নিতে হয়, মূল পুঁজিটা।
সময় স্বল্পতার কারণে আসলে আমরা আমাদের দর্শকদের কিন্তু আচ্ছা আমাদের যে আশা ছিল আপনার কাছ থেকে আমরা যেটা আমরা দর্শকদের দিতে চেয়েছিলাম সেটা কিন্তু আসলে পারছি না, যেহেতু আপনার সময়টা অনেক সংকীর্ণ।
হ্যাঁ, তবে এইখানে আমার এই যে বললাম, আমার দুই একটা কথা ছিল যে যদি গভর্নমেন্টের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাইছিলাম এরকম, যে যদি গভর্নমেন্ট আমাদের এই আমরা যারা প্রান্তিক খামারি বা এই প্রান্তিক যারা উদ্যোক্তা আছি, বেকার থাকার চেয়ে যে কিছু করলাম, চাকরি বাকরির পিছনে না দৌড়াইয়া, তো এদের জন্য যদি সরকার কিছুটা সহযোগিতার হাত বাড়াইতো, যেমন এই বিদ্যুৎ বিলটা যদি আমাদের জন্য 50% করতে পারতো, তারপরে এই কোম্পানির দিকে যদি তারা একটু এই যারা এই মানে বাচ্চা এবং খাদ্য তৈরি করতেছে,
হ্যাঁ অবশ্যই 50% খাদ্য এবং বাচ্চা ফুটাচ্ছে আর কি যারা।
হ্যাঁ যারা বাচ্চা ফুটাচ্ছে এবং খাবার তৈরি করছে, একই সেম কোম্পানি, সবই একই কোম্পানি দুটোই করছে, তো তারা যদি একটু আমাদের প্রতি একটু সহানুভূতি প্রদর্শন করতো।
হ্যাঁ
সহানুভূতি বলতে আমি তাদের লস দিতে বলছি না, খাবার এবং এই বাচ্চার রেটের ব্যাপারে যদি মানে যতটা সম্ভব একটু ছাড় দেওয়া যাইতো, বা এটা সরকার মানে খোঁজ রাখতো যে আসলে তাদের কস্টিং কিরকম আসে এবং কিরকম তাদের প্রফিট করা উচিত
মানে সরকার যদি একটু তদারকি করতো আর কি, সরকার যদি এই ব্যাপারটা একটু তদারকি করতো,
করতো। হ্যাঁ, তদারকি করতো যে তারা কত পার্সেন্ট, প্রত্যেকটা ব্যবসার তো একটা পার্সেন্টেজ থাকে লাভের, যে তারা 20% বা 25% পর্যন্ত সর্বোচ্চ লাভ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই একটা
তো এই জিনিসটা যদি কোম্পানির দিকে তারা একটু খোঁজ রাখতো, খোঁজ খবর নিত যে তারা আদৌ কিরকম লাভ করতেছে, হ্যাঁ
খোঁজ খবর নিত, কত পার্সেন্ট লাভ নিচ্ছে, আসলে প্রান্তিক খামারির কাছ থেকে কত পার্সেন্ট লাভ নিচ্ছে তারা,
কত পার্সেন্ট লাভ নিচ্ছে, যদি ওই দিক থেকে আমাদের কমানো যেত রেটগুলো, তাহলে আমরাও মার্কেটে একটু কমে,
একটু ডিম বা বড়ি বা ব্রয়লারের মাংস সব ব্যাপারগুলো আরো ডাউন কমে।
হ্যাঁ ডিম বা মাংসর ব্যাপারগুলো আমরা আর একটু কমে দিতে পারতাম, সাধারণ জনগণকে আমরাও কমে খাওয়াইতে পারতাম। এইটাই।
তো অনেক অনেক ধন্যবাদ দাদা আপনার অনেক মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর তো প্রিয় দর্শক, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।
আপনাদেরকে ধন্যবাদ দাদা।
আর এই দাদার সাথে আবার আমরা নেক্সট আরো একদিন আসবো পুরো খামার এবং বিস্তারিত জানানোর জন্য। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল।